রাজশাহীতে বিচারকের ছেলে হত্যা ও স্ত্রীকে আহত করার প্রতিবাদে সারা দেশের অধস্তন আদালতের বিচারকেরা কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করেছেন। আজ রোববার কালো ব্যাজ ধারণ করে তারা বিচার কাজ পরিচালনা করেন। বিচারকদের সংগঠন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে গতকাল শনিবার রাতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বৈঠক শেষে কলম বিরতি কর্মসূচি প্রত্যাহার করে বিজেএসএ। ঢাকার বিভিন্ন আদালতে সরেজমিনে ঘুরেও দেখা গেছে, বিচারকেরা কালো ব্যাজ ধারণ করে মামলা পরিচালনা করছেন। দেশের বিভিন্ন আদালতেও বিচারকেরা কালো ব্যাজ ধারণ করে মামলা পরিচালনা করেছেন বলে জানা গেছে। বিজিএস এর সভাপতি আমিরুল ইসলাম জানান, সারা দেশের বিচারকেরা কালো ব্যাজ ধারণ করে কর্মসূচি পালন করেছেন। তেরোই নভেম্বর রাজশাহীতে বিচারকের ছেলে হত্যার পরদিন দেশের সব আদালতে বিচারকের বাসস্থান ও যাতায়াতের সময় নিরাপত্তা বাহিনী নিযুক্ত করা সহ দুই দফা দাবিতে সারা দেশের বিচারকেরা রোববার থেকে একযোগে কলম বিরতি পালন করবে বলে ঘোষণা দেয় বিজেএসএ। আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে শুক্রবার এক বিবৃতিতে এ ঘোষণা দেওয়া হয়। নিরাপত্তা নিশ্চিতের দাবি না মানলে রোববার থেকে কলম বিরতির হুমকি বিচারকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি না মানলে রোববার থেকে কলম বিরতির হুমকি বিচারকদের দ্বিতীয় দাবি হলো, রাজশাহীর ঘটনায় গ্রেফতার করা আসামিকে আইন বহির্ভূতভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করা করে অপেশাদারত্ব প্রদর্শনে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এ ঘটনায় চার পুলিশ কর্মকর্তাকে অপসারণ ও নিরাপত্তার দাবি মেনে নেওয়ার আশ্বাস পেয়ে বিচারকেরা কলম বিরতি কর্মসূচি গতকাল শনিবার প্রত্যাহার করে কালো ব্যাজ ধারণ কর্মসূচি দেন। উল্লেখ্য, রাজশাহীতে গত বৃহস্পতিবার জেলা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসভবনে ছুরিকাঘাতে তার কিশোর ছেলে তাওসিফ রহমানকে হত্যা করা হয়। আহত স্ত্রী আহত হন তার স্ত্রী তাসনিম নাহার লুসি। এ ঘটনায় বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন গভীর শোক ও ক্ষোভ জানায়। শারমিন শিমু, বরেন্দ্র টেলিভিশন।
গেটে যায় না।
Audio Jungle. Audio Jungle.